একই দিন জাতীয় নির্বাচন ও গণভোটের ঘোষণায় জামাত ইসলামী আনুষ্ঠানিকভাবে হতাশ। জরুরি সংবাদ সম্মেলন করে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এটাই বলেছেন যে প্রধান উপদেষ্টার ঘোষণায় জনআকাঙ্ক্ষা পূরণ হয়নি এবং জামাত বলছে যে একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, অস্পষ্টতা তৈরি হয়েছে, এতে জটিলতা বাড়বে। সুষ্ঠু নির্বাচনের শঙ্কাও তিনি আছেন যে সুষ্ঠু নির্বাচন না হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এই সিদ্ধান্তে প্রধান উপদেষ্টা ইস্তেকামাত থাকেন। অন্যদিকে বিএনপি একটা কঠিন ফাঁদে পড়েছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিএনপি সব দাবি পূরণ করা হয়েছে, গুড। হ্যাঁ, বাহ্যিক দৃষ্টিতে বিএনপি সব দাবি প্রধান উপদেষ্টা মেনে নিয়েছেন, it's true, আমরা সেটাই দেখছি। যেমন রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে অধ্যাদেশ, সাংবিধানিক আদেশ জারি করা হয়নি, এনসিপির দাবি একটাও মানা হয়নি, জামাতের দাবি তো একটা মানা হয়েছে, যেমন নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা নিয়ে বিএনপি পড়েছে এক মাইনকে চিপায়। এর মানে খেলা যে কোন লেভেলে চলছে, খেলা কোন লেভেলে চলছে প্রথমে এটা বলি। খেলা চলছে যে ইউনূস সরকারকে জনগণ ক্ষমতায় রাখতে বাধ্য হবে, কারণ এই অস্পষ্টতায়, এই জটিলতায় কোনো নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব নয় এবং সামনে যারা ক্ষমতা আসবে তারা বেকায়দায় পড়বে। দিন শেষে যদি বিএনপি এবং জামাত একদম নিখুঁত সিদ্ধান্ত নেয়, তাহলে প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে জামাত মানবে না, বিএনপিও মানবে না। তো জামাত তো অলরেডি বলেছে, আসলে এখন পর্যন্ত সোফার যদি বিএনপিতে একদিকে খুশির বন্যা যে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, একই দিনে জাতীয় নির্বাচন গণভোট, খুশি আর খুশি, যদিও এখানে আবার বেজারের দিকও আছে, কারণ গণভোটকে আলু পেঁয়াজের সাথে তুলনা করে করার পরের দিনই আবার গণভোটের তারিখ নির্ধারণ, এটা সিগনিফিকেন্ট। কিন্তু দেখেন দুইটা বক্তব্য আমি দেখাই। প্রধান উপদেষ্টার ঘোষণায় জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি গোলাম পরোয়ার জামাত। প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন সালাউদ্দিন। তাহলে এখন পর্যন্ত দেখা গেল যে দুই দলেই হতাশ এবং কোন দলেই এটা পুরোপুরিভাবে সেলিব্রেট করছে না। বাস্তবে এটাই যে উভয়কেই ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে, পুরো প্রক্রিয়াটাই একটা জটিল এবং ধোঁয়াশাপূর্ণ, এবং নতুন একটা সংকট তৈরি হবে বাংলাদেশে, একটা অনিশ্চয়তা তৈরি হবে। যেমন দেখেন, অধ্যাদেশ জারি করেছে কে? চুপ্পু, হাসিনার চুপ্পু, ভারতের চুপ্পু। সেখানে মজার বিষয় যে এতদিন রাষ্ট্রপতি হিসেবে সংবিধানের আলোকে অধ্যাদেশ জারি করতেন রাষ্ট্রপতি। তো এই যে জুলাই সনদ যে অধ্যাদেশ জারি করছেন, এটা কোন সংবিধান অনুযায়ী? এটা কোনো সংবিধান অনুযায়ী না। যেমন গণভোটের কথা বলেছেন, এটা কি আছে সংবিধানে? নাই। তাহলে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেছে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে, সংবিধানের আলোকে নয়।
তাহলে রাষ্ট্রপতিও কিন্তু এখন জন আকাঙ্ক্ষার ধারক বাহক হয়ে গেলেন। আপনি চিন্তা করছেন, এখন রাষ্ট্রপতি নিজে যদি ওয়াকারের সাথে গোপন বৈঠক করে একটা অধ্যাদেশ জারি করে দেয়, ইউনূসকে অপসারণ করে, যুক্তি জন আকাঙ্ক্ষা, বাস্তবায়ন সেনাপ্রধান, তাহলে কি করবে? কিচ্ছু করা থাকবে না। এই রাষ্ট্রপতিকে এই লেজিটিমেসি দিয়েছে ইউনূস, কারণ এখন তিনি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে সংবিধানে থাকুক আর না থাকুক, সরকার বলুক আর না বলুক, তিনি জন আকাঙ্ক্ষার ভিত্তিতে যে কোনো অধ্যাদেশ জারি করতে পারেন। তার মাধ্যমে জুলাই সনদ জারি করার মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে। এখন জন আকাঙ্ক্ষার নাম দিয়ে আওয়ামী লীগের আকাঙ্ক্ষার আলোকে ওয়াকারের নির্দেশে যদি কিছু একটা ঘটিয়ে দেয়, কিচ্ছু করতে পারবে না। রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান অঘটন ঘটাতে পারে। কার্যত এখন পর্যন্ত আমরা দেখছি বিএনপি জামাত উভয় দলই হতাশ। রাষ্ট্রপতি এবং চুপ্পু মিলে যে কোনো সময় অঘটন ঘটাতে পারে, এটা বলা যায় না। কারণ দেখেন, এটা কিছুটা হলেও আঁচ করতে পেরেছে হয়তো। গোলাম পরোয়ার স্পষ্ট করে বলেছেন যে এতে অস্পষ্টতা তৈরি হবে, ধোঁয়াশা তৈরি হবে এবং জনগণের যে আকাঙ্ক্ষা এটার সাথে মিলে না। এবং জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা নিজেই। সালাউদ্দিনের এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। কিভাবে তাৎপর্যপূর্ণ দেখেন, এই যে চারটা প্রশ্নে গণভোট হবে, এখানে একটা অস্পষ্টতা যে গণভোট চারবার হা না সিল মারা লাগবে না একটা, তো পরে আমরা জানতে পারলাম যে সিল একটাই, হ্যাঁ বা না, কিন্তু প্রশ্ন চারটা। এই চারটা প্রশ্নে এটা কন্ট্রাডিক্টরি। একদিকে ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে রাজনৈতিক দলগুলো তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রচারণা চালাতে পারবে, এর মানে বিএনপির যেসব নোট অফ ডিসেন্ট বা যেগুলো আপত্তি ওগুলো অনুযায়ী তারা প্রচার প্রচারণা চালাতে পারবে, ওগুলো করতে পারবে। আবার বিএনপির নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নে যেগুলো বলা উচ্চকক্ষে পিআর আরো পিএসসি সহ যেসব বিষয়, ওগুলোতে তো বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল। তাহলে ঘ নম্বরে নোট অফ ডিসেন্টের সুযোগ দেওয়া হয়েছে, আবার খ নম্বরে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন চারটা কিন্তু ভোট একটা, মানে এগুলো কি? তো এতে আসলে বিএনপি কি করবে এটাই তো বিএনপি বুঝতে পারছে না যে আসলে নোট অফ ডিসেন্ট আছে না নাই। খ নম্বর প্রশ্নে নোট অফ ডিসেন্ট নাই। আর প্রথম প্রশ্ন মূলত প্রথমটা, বাকিটা হচ্ছে প্রশ্নের পার্ট। তো প্রথমটা থেকে স্পষ্টত বোঝা যায় যে আসলে যদি হ্যাঁ পাশ হয় তাহলে নোট অফ ডিসেন্ট জয় বাংলা শেষ, বিষয়টা তো এটাই। আবার নোট অফ ডিসেন্টের সুযোগ। তো বিএনপি এখানে কি করবে? আবার বিএনপির দাবি বেশিরভাগ মেনে নেওয়া হয়েছে, বেশিরভাগ দাবি বিএনপির মেনে নিলেও আসলে পুরো খেলা এখন ইউনূসের পক্ষে। ইউনূসকে 5 বছর রাখতে হবে, এছাড়া কোনো উপায় আমরা দেখি না।
নির্বাচনের কোনো ইচ্ছা এখানে ইউনূসের নেই। এই পরিস্থিতিতে নির্বাচন হতেই পারে না। জামাতকে আঙ্গুল চুষবে? বিএনপিও জরুরি স্থায়ী কমিটির মিটিং ডেকেছে, জামাতও নির্বাহী পরিষদ মিটিং ডেকেছে। এই আলোচনা শুনতে শুনতে আপনারা নির্বাহী পরিষদের মিটিং এর খবর শুনবেন। এখন তারা কি আঙ্গুল চুষবে? না, একটা অস্পষ্টতার মধ্যে পড়েছে উভয়। তো এই জায়গায় দর্শক আরো অনেক প্রশ্ন আছে দেখেন, যেটা খুবই কমপ্লেক্স এবং জটিল। একটা গণপরিষদের মতো সংস্কার পরিষদ এরকম একটা গঠনের কথা বলা হয়েছে, এইটার কথাই সালাউদ্দিন বলছেন যে এটা তো জুলাই সনদে ছিল না। আচ্ছা, এক্ষেত্রেও কন্ট্রাডিকশন আছে, দেখেন মজার কন্ট্রাডিকশন। আমি সালাউদ্দিন আহমেদের বক্তব্যটা একটু শোনাই। জামাত অস্পষ্ট এবং সংক্ষিপ্ত মন্তব্য দিয়েছে যে মানে এক কথা এটা পছন্দ হয়নি জামাতের, আর পছন্দ হয়নি এটা জামাত বলা লাগবে কিসে, জামাতের একদিন আগের সমাবেশ দেখেই তো বোঝা যায় যে আসলে পছন্দ হয়েছে কিনা, দুই দিন আগের, যে আগে গণভোট হতে হবে নইলে জাতীয় নির্বাচন 29 সালে, এটা তো স্পষ্ট কথা। সালাউদ্দিন যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন। সালাউদ্দিন বলেন প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন। সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা ঐকমত্য কমিশন এ নিয়ে আলোচনা হয়নি। এই যে সংবিধান সংস্কার পরিষদের নতুন ধারণা, এই জিনিসটাই তো আরেকটা ভেজাল ধোঁয়াশা। কিভাবে সংবিধান সংস্কার পরিষদ, একদিকে বলা হয়েছে যে গণভোটের বিধান হা বিজয়ী হলে ওটা মানতে বাধ্য, আবার বলা হয় সংবিধান সংস্কার পরিষদ, এর মানে সংবিধান সংস্কার পরিষদ তো নিজেরা একটা স্বাধীন পরিষদ, তারা সংবিধান সংস্কার করবে। তো সেখানে যদি পূর্বের চাপিয়ে দেওয়া বা পূর্বের নির্ধারিত হা ভোট মানতেই হয়, তাহলে ওটা আবার সংস্কার পরিষদ হয় কিভাবে? আপনি হা ভোট দিয়ে সমাধান করে দিয়েছেন, তাহলে সংবিধান সংস্কার পরিষদ কি বাল ছিড়বে? কি করবে তারা? এটা কোনো প্রয়োজনই নেই, তাহলে এটা দিয়ে আবার কি করবে? মানে আসলে জগা খিচুড়ি, আলু পেঁয়াজ চাল ডাল, জামাত বিএনপি এনসিপি কারো মন মতো হয়নি, হবে না। আসলে ইউনূস খেলছেন, খেলা গভীরে চলে গিয়েছে। তবে আমার আশঙ্কা এটা যে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান মিলিয়ে বিরাট ঘটনা ঘটিয়ে দিতে পারেন। এই সুযোগ তৈরি হলো ইউনূসের এই অঘটনের মাধ্যমে।